Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের আমার গ্রামের একজন দাদা মারা গেছে, শ্মশানে এসছি। এসে মনে হলো বন্ধুরা, আমাদের এটা আমাদের কাশিধাম, কাশীনগর কাশিধাম। শ্মশানটা খুব সুন্দর। এ বৈরাগী লোক কই?
মাছ ওরা বিয়া ছাড়া খাবে না, সে এমন বলে পড়ে গেছে।
ও একটা দিলে ওদের পোষাবে না।
তিন দুটো দিলে মোটামুটি হবে।
তাহলে দুটো কত হলো?
একজন সন্ন্যাসী বসে আছে,
পাঁচশো টাকা।
বিয়া দুটো পাঁচশো টাকা আর খেয়েছি কোন দিন?
শ্মশান যাত্রী, কিন্তু শ্মশানের ভিতর ঢুকছে না, কিন্তু বাইরে বসে আছে, বাইরে থেকে সব দেখছে।
এই
জানি না একটা করে বিয়ার দাম কত তুই বল।
কত একটা করে বিয়ারের দাম কত?
তো দুশো টাকা দিলে হবে তো?
হ্যাঁ, দুশো টাকা দিয়ে আমি বাদ বাকি খাওয়া লাগে আমি।
দিলে আমি বাড়াচ্ছি, আমি বুঝতে পারছি।
এটা আমাদের শ্মশানের পুকুর। এই পুকুরে সবাই চান করা হয় শ্মশানে এসে। এখন পোড়ানোর কাজ চলছে, চিতায় তুলে দেওয়া হয়েছে। শ্মশানের পাশে একটা বিরাট আশ্রম। মন্দিরের গেটে এখন তালা দেওয়া আছে। মন্দিরটা আমি দূর থেকে দেখাচ্ছি বন্ধুরা, দূর থেকে মন্দিরটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মন্দিরটা দূর থেকে দেখালাম। এখন মন্দিরের গেটে ঢুকতে দেবে না, বিকালে ঢুকতে দেবে।
শ্মশানের পুকুরের ঘাটে পাশে একটা বটগাছ আছে, সুন্দর বটগাছ। বটগাছের পাশে রাধাকৃষ্ণের মূর্তি কারা রেখে গেছে ঠিক বলতে পারবো না। পুকুরটা খুব বড়, চারিদিকে সবাই চান করছে। এ বৈরাগী কোথায় যাচ্ছ? বৈরাগী।
এই তুই মনে করে থাক, এই মদ আমরা কি মনে মনে করে থাকবো?
অনুকূল ঠাকুরের আশ্রম, এটা পুরো অনুকূল ঠাকুরের আশ্রম। শ্মশানের গেট।
বাবার বলেছে খেতে।
এ ফুলি মাছ খাবি? এটা পাঠাবি, টাকা উঠবে। এ ফুলি, এ ফুলি,
এই কি রে, আমি এসব খাই না। এগুলো যারা সাধু টাইপের লোক
হ্যালো বন্ধুরা, হ্যাঁ ভালো আছেন?
তাদেরকে পোতা হয়। আমাদের এই কাশিধামে শ্মশানটা খুব সুন্দর। দেখো শ্মশানে এসে ছেলেরা তাস খেলছে।
এই তাস খেলছে, তাস খেলছে।
এটা আমার কাকা, ও বসে বসে বিড়ি খাচ্ছে। আর এইসব মুড়ি টিফিন দিয়েছে, সবাই মুড়ি টুড়ি খাচ্ছে। বাচ্চারা সব চান করছে পুকুরে। পুকুরটা প্রচুর মাছ আছে বড় বড়। বন্ধুরা, আমাদের কাশিধামের কাশীনগরের শ্মশানটা কেমন লাগলো বন্ধুরা বলবেন। এই অবধি আমার ব্লগটা শেষ করছি। স্কিপ করবেন না বন্ধুরা, পুরোটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন হয়েছে বলবেন বন্ধুরা। বাই।